আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের প্রিয় স্বাস্থ্য বিষয়ক চ্যানেল sastho kotha-তে। আপনার বাচ্চা কি ঠিকমতো খেতে চায় না, ওজন বাড়ছে না, পেটে ব্যথা, চুলকানি বা রাতে অস্থির থাকে? তাহলে হতে পারে কৃমির সমস্যা। আজকের ভিডিওতে জানব বাচ্চাদের কৃমি কি ও কেন হয়, কৃমির লক্ষণ, কৃমির ওষুধ খাওয়ার সঠিক নিয়ম, কতদিন পর পর দিতে হয়, কোন বাচ্চারা সতর্ক থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুব গুরুত্বপূর্ণ। বাচ্চাদের কৃমি কি ও কেন হয়? কৃমি হল পরজীবী জীবাণু যা বাচ্চাদের পেটে বাস করে। কৃমি হওয়ার প্রধান কারণ অপরিষ্কার হাত, নোংরা নখ, খোলা জায়গায় খেলা, কাঁচার বা অপরিষ্কার খাবার, বিশুদ্ধ পানি না খাওয়া। বিশেষ করে এক থেকে বারো বছর বয়সী শিশুদের মধ্যে কৃমি বেশি হয়। বাচ্চাদের কৃমির সাধারণ লক্ষণ: কৃমি হলে বাচ্চাদের ক্ষুধা কমে যায়, ওজন বাড়ে না, পেট ব্যথা বা ডায়রিয়া, রাতে পায়ুপথে চুলকানি, দাঁত কিড়মিড় করা, দুর্বলতা ও রক্তস্বল্পতা। এই লক্ষণগুলো থাকলে সতর্ক হওয়া জরুরি। বাচ্চাদের কৃমির ওষুধ কি? বাচ্চাদের কৃমির ওষুধ সাধারণত রাউন্ডওয়ার্ম, পিনওয়ার্ম, হুকওয়ার্ম নাশ করতে ব্যবহার করা হয়। মনে রাখবেন, ওষুধের নাম ও ডোজ বাচ্চার বয়স ও ওজন অনুযায়ী আলাদা হয়, তাই ডাক্তারের পরামর্শ জরুরি। বাচ্চাদের কৃমির ওষুধ খাওয়ার সঠিক নিয়ম: কখন খাওয়াবেন? সাধারণত রাতে খাবারের পরে। কিছু ক্ষেত্রে একদিন বা এক ডোজ, আবার কিছু কৃমির জন্য চোদ্দ দিন পর পুনরায় দিতে হয়। খালি পেটে নাকি খাবারের পরে? বেশিরভাগ ক্ষেত্রে খাবারের পরে ভালো, এতে পেটের সমস্যা কম হয়। কতদিন পর পর? সাধারণত ছয় মাস পর পর কৃমির ওষুধ দেওয়া হয়। স্কুলগামী বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ। কখনোই নিজের ইচ্ছায় বারবার দেবেন না। কৃমির ওষুধ খেলে শরীরে কি হয়? বাচ্চার ক্ষুধা বাড়ে, ওজন বাড়তে সাহায্য করে, পেটের সমস্যা কমে, রক্তস্বল্পতা কমে, বাচ্চা চনমনে থাকে, শরীর পুষ্টি শোষণ করতে পারে ঠিকভাবে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা: কিছু বাচ্চার ক্ষেত্রে হালকা বমি, পেট ব্যথা, মাথা ঘুরা হতে পারে, সাধারণত সাময়িক। জ্বর বেশি হলে, বমি বারবার হলে দ্রুত ডাক্তারের কাছে যান।
কোন বাচ্চারা কৃমির ওষুধে সতর্ক থাকবে? এক বছরের কম বয়সী শিশু, খুব অসুস্থ বাচ্চা, লিভার সমস্যা থাকলে, অন্য ওষুধ চলমান থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। কৃমি প্রতিরোধে করণীয়: নখ ছোট রাখা, হাত ধোয়ার অভ্যাস, স্যান্ডেল বা জুতো ব্যবহার, বিশুদ্ধ পানি, কাঁচা খাবার পরিষ্কার করা। প্রতিরোধী সবচেয়ে ভালো চিকিৎসা। প্রিয় অভিভাবকগণ, বাচ্চাদের সুস্থ রাখতে কৃমির ওষুধ খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অবশ্যই সঠিক নিয়মে, নির্দিষ্ট সময়ে, ডাক্তারের পরামর্শে। ভিডিওটি উপকারী হলে লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন লিখুন এবং sastho kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।